আসসালামু আলাইকুম, সবাইকে জানাই এমকে ব্লগস পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। গেম স্পটের পক্ষ থেকে এমকে ব্লগসের ভিউয়ার্স আছে যারা, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা সবাই আপনাদের ঈদ ভালোভাবে কাটুক, এটাই আমাদের কামনা। প্লাস হচ্ছে আপনারা সবাই এমকে ব্লগসের সাথে থাকেন আর গেম স্পটের সাথে থাকেন।
আসসালামু আলাইকুম সবাইকে। এমকে ব্লগস থেকে টাইম পার্কে যারা দেখেন তাদের সবাইকে এবং হচ্ছে এমকে ব্লগসের সাবস্ক্রাইবার এবং টাইম পার্কের যারা ফলোয়ার্স আছেন তাদের সবাইকে জানাচ্ছি ঈদের প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি সবাই পরিবারের সাথে খুব সুন্দর করে এবং খুব সেফলি একটা ঈদ পালন করবেন এবং পরবর্তীতেও আমাদেরই সাথে আরও নতুন নতুন ভিডিওতেও সাথে থাকবেন। সো ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। ফাহিম তৌসিফ।
শখের গ্যাজেট থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। যাদের গ্যাজেট আইটেম দরকার হয় চলে আসতে পারেন শখের গ্যাজেটে, এবং আপনার ঈদ কাটুক নিরাপদে, সুস্থতাভাবে।
আসসালামু আলাইকুম, আমি সানি, ফ্রেন্ড গ্যাজেটের পক্ষ থেকে এমকে ব্লগসের সকল ভিউয়ার্সকে জানাই ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ঈদ উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক। যারা ড্রোন জোনের থেকে ড্রোন পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ ভালোবাসা তরফ থেকে রইল ঈদ মোবারক। আর যারা মনে করেন ড্রোন পারচেজ করেন এমকে ব্লগ দেখে, তাদের জন্য ঈদ মোবারক। অবশ্যই এমকে ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ড্রোন পারচেজ করতে যাচ্ছেন তারা চলে আসবেন ড্রোন জোনে।
এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন। এমকে ব্লগসকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন নিত্য নতুন সুন্দর সুন্দর মার্কেটিং ভিডিও পেতে হলে।